আজকের গল্পটি একটি বত্রিশ বছরের ছেলেকে নিয়ে, যার নাম ছিল অনির্বাণ। অনির্বাণ একজন মধ্যবিত্ত ঘরের ছেলে ছিল। অনির্বাণের পরিবারে তার মা ছাড়া আর কেউ ছিল না। অনির্বাণ কিছু কোচিং সেন্টারে ক্লাস ইলেভেন ও টুয়েলভ স্টুডেন্টদের টিউশন পড়াতে যেত। মাঝেরপুরেও কোচিং সেন্টার ছিল, সেখানে সে সপ্তাহে দুদিন টিউশন পড়াতে আসতো। মাঝেরপুর থেকে অনির্বাণের বাড়ি ফিরতে প্রায় এক ঘন্টা লেগে যেত। যদিও অনির্বাণ বাড়ি ফেরার জন্য সময় মতো রাত নটার ট্রেনটা ধরত, কিন্তু সেই দিন অনির্বাণের কোচিং থেকে বেরোতে অনেক দেরি হয়ে গেছিলো, কারণ অনির্বাণের স্টুডেন্টদের পরীক্ষা চলছিল, সেই জন্য সে একটু বেশি সময় ধরে পড়াচ্ছিল। অনির্বাণ আগে থেকেই তার মাকে ফোন করে বলে দিয়েছিল যে আজ তার বাড়ি ফিরতে একটু দেরি হয়ে যাবে। অনির্বাণ আজ সাড়ে এগারোটা লাস্ট লোকাল ট্রেনটা ধরে বাড়ি ফিরবে বলে ঠিক করেছিল। অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে স্টেশন প্রায় ফাঁকা হয়ে গেছিল। অনির্বাণ ছাড়া আরও দু তিনজন প্যাসেঞ্জার দাঁড়িয়েছিল লাস্ট ট্রেনটা ধরার জন্য। অনির্বাণ ট্রেন আসার অপেক্ষা করছিল। ট্রেন আসতেই অনির্বাণ ট্রেনে উঠে পড়ে। রাতের বেলা এই সময় ট্রেনে বেশি লোক থাকতো না। অনির্বাণ যেই কোচে বসেছিল সেই কোচে অনির্বাণ ছাড়া শুধুমাত্র আর একজন যাত্রী ছিল। ঘরে ফেরার সময় যেই স্টেশনে অনির্বাণ নামতো সেই স্টেশন পর্যন্ত পৌঁছাতে তার প্রায় চল্লিশ মিনিট সময় লেগে যেত। সারাদিন টিউশন করতে করতে অনির্বাণ প্রায় ক্লান্ত হয়ে পড়েছিল, তাই সে চোখ বন্ধ করে কিছুক্ষণের জন্য একটু আরাম করতে লাগলো। পরের স্টেশন আসতেই অনির্বাণ দেখল তার সামনে যে লোকটা বসেছিল সেই লোকটা সেই স্টেশনে নেমে যায়।
যাও এখান থেকে, চলে যাও, যাও। জানালার দিকে তাকাতেই অনির্বাণ দেখে যে একটা কম বয়সী মেয়ে চুপচাপ দাঁড়িয়ে তাকে দেখছিল। সেই মেয়েটিকে দেখে মনে হচ্ছিল যে সে মানসিকভাবে অসুস্থ, তাই অনির্বাণ তাকে জানালা থেকে সরে যেতে বলে। সেই পাগল মেয়েটি জানালার সামনে থেকে সরে যায়, কিন্তু সেই পাগল মেয়েটি ট্রেনে উঠে পড়ে। ওই মেয়েটিকে ট্রেনে উঠতে দেখে অনির্বাণ একটু ঘাবড়ে যায়, কারণ ট্রেনের ওই কোচে অনির্বাণ ছাড়া আর কোনো প্যাসেঞ্জার ছিল না, আর তার উপর একটা পাগল মেয়ের সাথে ট্রেনে এতক্ষণ থাকতে হবে। এইসব ভেবে অনির্বাণ একটু চিন্তিত হয়ে পড়ে। ট্রেন চলতে শুরু করে। সেই পাগল মেয়েটি অনির্বাণকে দেখতে থাকে। এই কি হয়েছে? যাও এখান থেকে, ছাড়ো, যাও এখান থেকে, চলো। কি করছো? আরে যাও, চলে যাও এখান থেকে, যাও এখান থেকে, চলে যাও।
তুমি কোথায় যাবে? আমিও যাব তোমার সাথে। আমার বাড়ির লোকেরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, জানি না কি হয়েছে। আমাকে কেউ ভালোবাসে না, আমার কাউকে ভালোও লাগে না, শুধু তোমাকে ভালো লেগেছে। আমাকে কেউ ভালোবাসে না, কেউ আমাকে ভালোবাসে না। তুমি কি আমাকে ভালোবাসবে? আমি নাচতে পারি, খুব ভালো নাচতে পারি, তুমি দেখবে?
যাও এখান থেকে, আমি বললাম না যাও এখান থেকে। সেই পাগল মেয়েটি নাচতে শুরু করে।
লা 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 লা
অনির্বাণ অপেক্ষা করছিল পরের স্টেশন কখন আসবে আর সে ট্রেন থেকে নেমে পরের কোচে চলে যাবে, কারণ সেই পাগল মেয়েটি তাকে খুবই বিরক্ত করছিল। কিছুক্ষণ পর অনির্বাণ দেখে ট্রেনের দরজার একদম ধারে দাঁড়িয়ে সেই পাগল মেয়েটি গুনগুন করে গান করছিল।
লা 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 লা।
হঠাৎ একটা পোলের সাথে ধাক্কা খেয়ে সেই পাগল মেয়েটি ট্রেনের ভিতর ছিটকে পড়ে। অনির্বাণ ওই মেয়েটার চেল্লানোর আওয়াজ শুনে ভয় পেয়ে যায়, আর যখন সে নিচে দেখে তখন অনির্বাণ খুব ঘাবড়ে যায়।
অনির্বাণ দেখে যে ওই পাগল মেয়েটার খুব সাংঘাতিকভাবে চোট লেগেছে আর হয়তো সে মারা গিয়েছিল। ওই পাগল মেয়েটার ওই রকম ভয়ানক অবস্থা দেখে অনির্বাণ খুব ভয় পেয়ে যায়। অনির্বাণ খুব অস্থিরভাবে পরের স্টেশন আসার জন্য অপেক্ষা করতে থাকে, যাতে সে ওই কোচ থেকে নেমে অন্য কোচে যেতে পারে। অনির্বাণ এখন একটা খালি ট্রেনে লাশের সাথে যাত্রা করছিল। কিছুক্ষণ পর কোনো কারণে ট্রেন একটা নির্জন জায়গায় দাঁড়িয়ে পড়ে। ওই মেয়েটির মৃতদেহকে দেখে অনির্বাণের খুব ভয় লাগছিল। তাই সে ভাবে তাড়াতাড়ি করে এই কোচ থেকে নেমে অন্য কোচে চলে যাবে। তাই সে ট্রেন থেকে নেমে পড়ে। অনির্বাণ পরের কোচের দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু তখনই ট্রেন ছেড়ে দেয়। অনির্বাণ ওই ট্রেনে ওঠার অনেক চেষ্টা করে, কিন্তু ততক্ষণে ট্রেনের গতিবেগ অনেক বেশি হয়ে গেছিল। অনির্বাণ সেই নির্জন জায়গায় ফেঁসে যায়। চারিদিকে ঘন অন্ধকার, চাঁদের আলোয় শুধুমাত্র ট্রেনের লাইনগুলো দেখা যাচ্ছিল। ভয়েতে অনির্বাণের গলা শুকিয়ে আসছিল। সে ভাবছিল সে এখন বাড়িতে কি করে যাবে। অনির্বাণ ঠিক করে সে দৌড়াতে দৌড়াতে পরের স্টেশন পর্যন্ত চলে যাবে আর সেখান থেকে কোনো না কোনো একটা গাড়ি ধরে বাড়ি চলে যাবে। তাই সে দৌড়াতে শুরু করে। কিছু দূর পর্যন্ত পৌঁছানোর পর অনির্বাণ কিছু দেখতে পায়।
লা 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 লা
এটা কি? একে তো একদম ওই পাগল মেয়েটার মতোই লাগছে। এটা ওই পাগল মেয়েটাই নয় তো? কিন্তু এটা কি করে হতে পারে? ও তো মরে গিয়েছিল। তবে কি ও বেঁচে ছিল? না না, এটা কি করে হতে পারে? কিন্তু এও তো একদম পাগল মেয়েটার মতোই নাচছে।
সেই দিনের পর থেকে যখনই কোনো ট্রেন সেই নির্জন জায়গা দিয়ে যেত, তখন সেই ট্রেনের মধ্যে থাকা কিছু যাত্রী কখনো কখনো ট্রেন লাইনে, কখনো কোনো মেয়েকে নাচতে অথবা কোনো ছেলেকে অন্ধকারে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। অনির্বাণের আত্মা আজও সেই ট্রেন লাইনে ঘুরে বেড়ায়। অনির্বাণ কখনো এটা ভাবতেও পারেনি যে সেই লাস্ট ট্রেনটা ধরলে সে আর কোনোদিনও বাড়ি ফিরতে পারবে না।
সমাপ্ত।
ভিডিওকে লাইক করতে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু। এইটা করে আপনি আমাদের নতুন ভিডিওর বিষয়ে আপডেটেড থাকবেন। বিদায়।